আপনি আপনি কত দিচ্ছেন? আপনি কত থেকে উঠছেন? ষোলোশো টাকা নিচে।
ওনারা বলে যে টাকা না দিলে সিট দিবে না।
এখান থেকে যারা উঠছে তাদেরকে একশো করে ফেরত।
এখান থেকে এখান থেকে যে টাকাটা ওনার কাছেই আছে উনি দিবে, এই টাকাটা তাহলে আমাকে দেন, ব্যাগ দেন।
এখানে তো উঠছি আমরা, হ্যাঁ এখানে। নেন নেন, ও ডাক দেন, ডাক দেন।
এখানে হচ্ছে গিয়ে হ্যাঁ
ও যে ছেলেটা ছয়শো টাকা নিচ্ছে, ও যে এই সবুজ ভাই, সবুজ ভাই স্যারের ভাড়াটা ফেরত দিতে বলতেছে, একটু এদিকে আসে।
সাড়ে সাতশো এখান থেকে। আচ্ছা, এখান থেকে মানে এমন কি আছেন সাড়ে সাতশোর নিচে ভাড়া দিচ্ছেন? কেউ আছেন?
সাড়ে সাতশো দিছি।
সাড়ে সাতশো এখান থেকে উঠছেন?
আব্দুল্লাহপুর আছে।
আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে হ্যাঁ
ও যে ছেলেটা ছয়শো টাকা নিচ্ছে, ও যে ওই যে ছেলেটা এই যে এখানে কম দিচ্ছে।
হ্যাঁ, আমি দিয়েছি কম,
আপনি আপনি কত দিচ্ছেন? আপনি কত থেকে উঠছেন?
পাঁচশো বাড্ডা থেকে।
বাড্ডা থেকে উঠছেন। আপনার ভাড়া কত হওয়ার কথা?
আমি ওনাকে বলছি পাঁচশো টাকা।
আচ্ছা বুঝছি, ওইটা অন্য উনিশশো। সবাইকে সাড়ে ছয়শো টাকা রেট।
ভাই এমনিতে আপনাদের ভাড়া কত?
এই রোডে সাড়ে পাঁচশো থেকে ছয়শো,
সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা। আজকে কত দিয়ে উঠেছে?
আজকে সাড়ে সাতশো।
আচ্ছা, এখান থেকে শুরু করেন। আপনারা এখান থেকে উঠছেন, সাড়ে সাতশো
অবশ্যই অবশ্যই, এটা
সাড়ে সাতশো।
দিয়ে উঠছেন। আচ্ছা, সাড়ে ছশো টাকা হবে, ওনাদেরকে একশো টাকা করে ফেরত দেন।
সাড়ে ছয়শো মানে এক্স্যাক্টলি ভাড়া কত?
এই টাকাটা তো আমি পাইনি, আমি পাইনি, এটা
ও ভাড়া পান নাই আপনারা? এখন ভাড়া
আমি ভাড়া দিয়ে আমি ভাড়া কাউন্টারে দিয়ে দিয়েছি।
কাউন্টার পাইছে, কাউন্টার থেকে আমি
ওই কাউন্টারের লোক উনি নিচে আছে, এখনই সবাইকে ভাড়া ফেরত দেন।
এই সবুজ ভাই, সবুজ ভাই স্যারের ভাড়াটা ফেরত দিতে বলতেছে, একটু এদিকে আসে।
ষোলোশো টাকা নিচে, ওনাদেরকে একশো ফেরত দেন।
এটা এটা কোন কাউন্টার থেকে?
এটা হলো আজমপুর, এই যে বিএনএস এর।
উত্তরা।
ওইটা কি সাইড কাউন্টার?
আপনাদের কাছে কত নিচ্ছে?
ওটা হচ্ছে সাইড কাউন্ট।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা মানে ওনাদের সাথে তো আমরা চেষ্টা করি যে আপনাদেরকে যতটুকু কোঅপারেট করা যায় এভাবে, আপনারা এই ধরনের সাইড কাউন্টার থেকে বাসে উঠবেন না। তাহলে আপনারা সাইড কাউন্টারকে একটা প্রশ্রয় দিচ্ছেন। এই যে আপনাদের থেকে একশো টাকা অতিরিক্ত নিচ্ছে, এই টাকাটা কিন্তু ওনাদের কোম্পানির কাছেও যাচ্ছে না, এটা সম্পূর্ণ ওই কাউন্টার থেকে যারা উঠছে তারাই নিচ্ছে।
ওনারা বলে যে টাকা না দিলে সিট দিবে না।
হ্যাঁ, তো এই জন্য আপনাদের একটু যেটা করতে হবে, আপনারাও তাদের প্রতি প্রতিবাদী হইতে হবে। ওইখানে কিছু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, সেনাবাহিনীর ক্যাম্প আছে, বা হচ্ছে গিয়ে আপনার এখানে ট্রাফিক ইন্সপেক্টর আছে, তাদেরকে অবশ্যই জানাবেন। আর অবশ্যই হচ্ছে গিয়ে একটা জিনিস যেটা করবে, মেইন কাউন্টার থেকে উঠার চেষ্টা করবে, সাইড কাউন্টারগুলো থেকে বিজনেসটা বন্ধ করার আপনাদের হেল্পটা আমাদের দরকার, নাহলে হবে না জিনিস। সাড়ে ছশো করে হলে হয় ছাব্বিশশো, ওনাদেরকে ছয়শো ফেরত দেন।
এখন এখানে ছাব্বিশশো টাকা, চারশো টাকা, চারশো টাকা কমিশন রাখছে, সেই ক্ষেত্রে আমরা দুশো টাকা ব্যাক।
আচ্ছা, কমিশন রাখ।
স্যার যা যেভাবে বলেন সেভাবে করবো। বলেন স্যার, আপনি যেভাবে বলবেন ওইভাবে করে দেবো।
না স্যার, আমার হিসাবটা আমি আপনাকে এভাবে দিলাম।
আচ্ছা, তো সেটা ওইখানে একশো টাকা কমিশন গেছে সেটা বলতেছে, ঠিক আছে, তাহলে ওনাদেরকে দুশো টাকা ফেরত দেন।
এখন যাতে সব, জি স্যার, ওই একশো টাকা করে আমরা, জি স্যার, জি স্যার, জি জি, দাও, টাকা দিয়ে
এখনই দেন, আমার সামনে দেন।
ধরেন এটা ধরেন, আমি টাকাটা ব্যাক করছি।
দাও, দাও, দিচ্ছি স্যার, সবাই দিয়ে দাও, সবাই দিয়ে দাও।
হ্যালো
ষোলোশো টাকা নিয়েছে ওনার কাছ থেকে।
ষোলোশো নিয়েছে, তাহলে ওনারা একশো ফেরত দেন।
আমি পঞ্চাশ করে কম দিয়ে দিচ্ছি অলরেডি।
যারা এখান থেকে উঠছে তাদেরকে একশো, এখান থেকে উঠলে একশো, এখান থেকে যারা উঠছে তাদেরকে একশো করে ফেরত।
এইখান থেকে উঠছি স্যার আমরা। এইখানে তো উঠছি আমরা, হ্যাঁ এখানে।
এখান থেকে এখান থেকে যে টাকাটা ওনার কাছেই আছে উনি দিবে, এই টাকাটা তাহলে আমাকে দেন, ব্যাক দেন।
নেন নেন, ও ডাক দেন, ডাক দেন।
এখান থেকে যারা উঠছে তাদেরকে একশো করে ফেরত দিবে।
না, আপনি কি এখান থেকে উঠছেন?
আমার দুইশো ফেরত দেন
তাহলে ওটা ওনা দিবে, এটা আমি দেবো না।
স্যার, করতে দুইশোর কথা।
না, আপনি কি সাড়ে সাতশো?
হ্যাঁ, সাড়ে সাতশো, পনেরোশো না স্যার।
সাড়ে সাতশো করে হবে যারা অন্য ইয়া থেকে উঠছে।
মানে এখানে দুশো টাকা দেবো? দিচ্ছি স্যার, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ, এখানে দুশো টাকা দিবে, এখানে দুশো টাকা দিবে।
ওই ওখানে একশো টাকা পাবে না, দিয়ে দেন।
তাইলেন দুইশো।
ওখানে একশো টাকা। ওই সাড়ে সাতশো করে টাকা টিকিট করছেন, কমিশন বাদে পাবেন হলো একশো টাকা না? সাড়ে সাতশো দিচ্ছেন। কোথা থেকে? আজমপুর। আজমপুর, আজমপুর থেকে সাত আটশো। খুচরো টাকা আছে আপনার কাছে? পাঁচশো।